মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। এই মকর রাশি হল পৃথ্বী তত্ত্বের অধীনে রাশি। কালপুরুষের রাশিচক্রে এই মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে সমস্ত দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মকর রাশির মানুষদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মকর রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। জীবন মানেই সমস্যা, সেই সমস্যার সমাধান সূত্র কন্টিনিউয়াসলি আমরা খুঁজে চলেছি, কিন্তু তা সত্ত্বেও সবসময় কি সমস্যা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে? উত্তর হলো না, একেবারেই যাচ্ছে না। কালপুরুষের দ্বাদশে বর্তমানে শনিদেব অবস্থান করছেন, রয়েছেন মীন রাশিতে বকরি। কালপুরুষের একাদশে রাহু, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে, তার সাথে কালপুরুষের পঞ্চমভাবে কেতুর অবস্থান ঘটছে। তবে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে মকর রাশির দ্বিতীয়ভাবে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন মকর রাশির তৃতীয় ঘরে, অর্থাৎ মীন রাশিতে, সেখান থেকে অষ্টমে প্রবেশ। মকর রাশির দ্বিতীয় এই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করা হয়, যেটা কিন্তু মকর রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অন্যদিকে মকর রাশির তৃতীয় প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবে। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, যে সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা মকর রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে কোনো কিছু থেকে, কোনো দিক থেকে বা কোনো মানুষের দ্বারা আমরা আর প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মকর রাশির জীবনে পুনরায় যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচনার মূল বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 30 সেপ্টেম্বর মঙ্গলবার, 1 অক্টোবর বুধবার এবং 3 অক্টোবর থেকে আগামী 30 অক্টোবর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই সেপ্টেম্বর থেকে সম্পূর্ণ অক্টোবর মাস জুড়ে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মকর রাশির মানুষরা জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা আমরা মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। তাই প্রথমত কর্মজীবনে বা কর্মজগতে বা সফলতার শ্রেষ্ঠ চূড়ায় এরপর আরোহণ করতে চলেছে মকর রাশির মানুষরা। আপনার কর্মজীবন এবং পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপরে ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবে মকর রাশির মানুষরা। এরই সঙ্গে কর্মহীন, বেকার, বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির সুযোগ সুবিধা আসতে চলেছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাবো মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন আগামী সময়কালের মধ্যে তাদের ক্ষেত্রে অক্টোবর অর্থাৎ 30শে অক্টোবর মাসে এই সময়কালের মধ্যে চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে এই হরস্কোপে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পায়নি এই মকর রাশির মানুষরা। তবে এরপর ব্যবসার জায়গায় পরিবর্তন আসছে। যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাদের জন্য এটি খুবই শুভ সময়। আপনার সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার নেতৃত্ব গুণ যা আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে এবং ব্যবসার শ্রী বৃদ্ধি ঘটাবে। নতুন নতুন প্রকল্প হাতে আসবে যা আপনার সুনাম বৃদ্ধি করবে, আপনাকে সম্মান সাথে প্রতিষ্ঠা করবে সমাজে। এরপর মকর রাশির জাতক জাতিকারা যে কোনো ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মহিলা রয়েছেন তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, গৃহবধূ তারাও যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, সেলাই বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট কিংবা ছোটো বড় মাঝারি যে কোনো ব্যবসায় মকর রাশির মানুষের এরপর বাজিমাত করতে পারবে। মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো আগামী অক্টোবর মাসের হরস্কোপে পরিবার, সমাজ এবং ব্যক্তিগত জীবনে শুভ পরিবর্তন আসছে মকর রাশির জাতক জাতিকাদের। হ্যাঁ বন্ধুরা, সেপ্টেম্বর থেকে আগামী 30শে অক্টোবর ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের যে মানসিক চাপ, যে ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলো এবার মুক্ত হবে। পরিবারের মানুষজনদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে যে অবনতি, ঝগড়া, অশান্তি, বিবাদ মাঝে মধ্যে লেগেই থাকতো, সেই জায়গার সমস্যাগুলো এরপর মিটবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ় ও আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত, আগামী সময়কালের মধ্যে তাদের বিবাহের যোগ তৈরি হবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে মকর রাশির সাপেক্ষে উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছুটা পরিবর্তন আসছে। এতদিন ধরে সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অপবাদ, লাঞ্ছনা অনেক কিছু সহ্য করেছে মকর রাশির মানুষরা। তবে এরপর সেই সমস্ত দিক থেকে আসছে পরিবর্তন। অবশেষে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, পুনরায় জোড়া লাগানোর একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মকর রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে কি আগামী সময়কালে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হতে দেখতে পাওয়া যাবে। এতদিন সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, বাধা, শত্রুতা মকর রাশির মানুষরা পেয়ে এসেছে। সংসারে, সমাজে, অফিসে বিভিন্ন জায়গায় শত্রুরা একের পর এক করাল ছায়ায় ঘিরে রেখেছিল এই মকর রাশির মানুষটিকে। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করেছিল, বাধা দেওয়ার চেষ্টা করেছিল। তবে এরপর সেই সমস্ত শত্রুতার অবসান হবে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, এখন তারা নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মকর রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এরই পাশাপাশি দীর্ঘদিনের সমস্ত ষড়যন্ত্রের পর শেষ হবে। আগামী দিনে এগিয়ে চলার পথ মকর রাশির জন্য আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শনি মহারাজের আশীর্বাদে আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ দেখতে পাওয়া যাচ্ছে। শনিদেব এতদিন সাড়ে সাতি চলার কারণে জীবন থেকে যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু কিন্তু এরপর একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দেবে মকর রাশির মানুষটিকে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে এক অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। আগামী সময়কালে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সমস্যা আপনার জীবন থেকে এবার দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথকে আরও সহজ করে তুলবে। আগামী সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে দ্বিতীয়ের এই রাহু আপনাদের lottery, share market, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, যে কোনো ক্ষেত্রে বৈদেশিক মুদ্রা অর্জন প্রভৃতি জায়গায় পরিবর্তন ঘটাচ্ছে। কেননা আমরা জানি রাহু আর যাই হোক, দ্বিতীয় রাহু মানে কিন্তু বাইরের জগৎ থেকে অর্থ ইনকাম কিংবা যে কোনো জায়গা থেকে ফাটকা থেকে অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন নিয়ে আসে। তাই যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা 37, 58, 62, 99, 94, 14, 34, 621, 242, 555, এই সংখ্যাগুলি লটারি কাটুন, অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো ব্যবসা কিংবা যে কোনো ক্ষেত্রে শেয়ার মার্কেটে আপনাদের বিনিয়োগ আগামী সময়কালের মধ্যে কিন্তু অনেকটাই লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রেও আগামী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য, পৃথিবী এই শারদীয়ার শুভ প্রাতঃ থেকে আগামী 30শে অক্টোবর সময়কালের মধ্যে একই সরলরেখায় অবস্থান করছে। মকর রাশি হিসেবে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ। এরই সফতে একই সরলরেখায় তাদের অবস্থান ঘটছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা যে নানা রকম দিক থেকে বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জিগুলি চলছিল সেইগুলি এরপর দূর হয়ে যাবে বা নেগেটিভ প্রভাবগুলি দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা এবং দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক শক্তিগুলি দূর হবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিল না, সবসময় প্রবলেম লেগেই থাকছিল, কোনো না কোনো দিক থেকে স্বাস্থ্যগত সমস্যা, অর্থগত সমস্যা লেগেই থাকছিল, সেই সমস্ত কিছু এরপর দূর হয়ে যাবে এবং পরিবারের উন্নতি এখন দ্রুত গতিতে হবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে পরিবারে যে সবসময় নেতিবাচক শক্তি দেখা যেত, পরিবারের মানুষজন সবসময় কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো বিষয় নিয়ে চিন্তায় থাকতেন, কেউ কাজ নিয়ে, কেউ ব্যবসা নিয়ে, কেউ পড়াশোনা নিয়ে, কেউ রিলেশন নিয়ে, কেউ কর্মজীবন নিয়ে চিন্তায় থাকতেন, তাদের সেই প্রত্যেকটি ধরনের সমস্যার পর দূর হয়ে যাবে। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং খুশি বিরাজ করতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো স্টুডেন্ট হরোস্কোপ। সেপ্টেম্বর থেকে অক্টোবর মকর রাশির স্টুডেন্ট হরোস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় জয়লাভ করতে পারবেন, স্টুডেন্টরা নিজেদের পারফরমেন্সগুলিকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সঙ্গে আগামী সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার যোগাযোগ আসতে চলেছে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে এবং যথার্থ সফলতা অর্জন করতে পারবেন, যার কারণে শিক্ষার্থীদের মন খুশিতে ভরে উঠবে। এরই পাশাপাশি যা আগামী সময়কালের মধ্যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামে বসবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। বিশেষত কোনো civil engineer, mechanical engineer, road contractor, রাজমিস্ত্রি, কোনো প্রমোটার কিংবা কোনো বিল্ডার নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথ আরও সহজ হয়ে যাবে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো রাহু। রাহুকে আউট ইনকাম সোর্সের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকারা এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে বা প্রবাসে গিয়ে হলেও কিন্তু চাকরি, কর্ম বা ব্যবসার জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি করতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই বিদেশ যাত্রার স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে। কেন রাহু কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে বৈদেশিক মুদ্রা অর্জন বা বিদেশ যাত্রা ঘটাবেই। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। সেপ্টেম্বর থেকে অক্টোবর লাভ হরস্কোপটা কিন্তু ভীষণ শুভ আসছে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষকে জানাতে পারছেন না কিংবা প্রেমের কথা মনের মানুষকেই জানাতে পারছেন না লজ্জায়, তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে জানান, প্রেম থেকে শুভ সময়, শুভ সুযোগ আসছে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো আপনার ভাগ্য এরপর আপনার অনুকূলে এক স্বর্ণালী যুগ শুরু হতে যাচ্ছে শনি মহারাজের আশীর্বাদে। ব্রহ্মাণ্ডের শক্তি এবার আপনার পক্ষে, আপনার বিজয় নিশ্চিত এবং আপনার যোগ্যতাগুলি দীর্ঘদিন অপেক্ষার পর স্বীকৃতি পেতে চলেছে। এরপর এখন যারা আপনাকে এতদিন টিটকিরি দিত, আপনার ব্যর্থতা নিয়ে উপহাস করতো, আপনাকে অপমান করতো, তারাই এখন আপনার সাফল্য দেখে সম্মানের সহিত হাততালি দেবে, আপনার প্রশংসা করবে। এখন আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনার ছোট ছোট চেষ্টাগুলি এরপর বড় বড় পরিবর্তন আনবে, যা আপনার চারপাশের মানুষকে বিস্মিত করবে এবং অনুপ্রাণিত করে তুলবে। কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে গিয়েছিলেন তারা সেই জায়গা থেকে আবার বেরিয়ে আসতে পারবেন। সবথেকে বড় কথা হলো, যারা গাইনো সমস্যায় ভুগছে, নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জন্য আগামী মাসটি শুভ সময় আসছে। তবে মকর রাশির ভাগ্যের দরজার পর সমস্ত দিক থেকে খুলে যাবে একেবারে নতুনভাবে। আর এই সময়কালের মধ্যেই আপনাকে নিয়ে যাবে ধনসম্পদ, সাফল্য এবং সম্মানের এক উচ্চতায়। মকর রাশি বা মকর লগ্নে জাতক জাতিকারা এই সময় একের পর এক অর্থ লাভের সুযোগ পেতে থাকবেন। ব্যবসা হোক বা চাকরি, প্রতিটি জায়গায় আপনার পরিশ্রম বা প্রতিভাকে সবাই স্বীকৃতি দেবে। নতুন বিনিয়োগ থেকে শুরু করে পুরাতন ঋণ মিটিয়ে ফেলার খুবই সহজ সময় আসছে। হঠাৎ করেই বড় অঙ্কের টাকা হাতে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় দেখতে পাবে। শুধু অর্থ নয়, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রেও আগামী সময়কাল আপনার জন্য অসাধারণ যাবে। যারা সম্পর্কের দূরত্ব বা ভুল বোঝাবুঝির শিকার ছিলেন তারা জীবনের পর শান্তি এবং ভালোবাসা পাবেন। সবথেকে বড় কথা হলো, স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিক থেকে মকর রাশির জাতক জাতিকার এরপর দারুণ সাপোর্ট পাবেন। তাই সুপ্রিয় মকর রাশির মানুষরা ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে পেটে কিছু সমস্যা বাড়তে পারে, খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকুন, আগুন বা ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্ক থাকুন, কিংবা দাম্পত্য বা যে কোনো রিলেশনের তৃতীয় ব্যক্তি আগমন ঘটতে পারে, সতর্ক থাকার চেষ্টা করুন। এরই পাশাপাশি কোনো জায়গায়